আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে ফাহিম কালেকশন থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো। তার আগে দোকানের লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। ফাহিম কালেকশন, শপ নাম্বার 88/89, Eastern Mallika, third floor, Elephant Road, Dhaka. এই দুইটা নাম্বার স্ক্রিনে থাকবে এবং কার্ডেও দেওয়া আছে। তো শুরু করি আজকের ভিডিও। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো হলো পেন্সি স্টাইলের বাচ্চাদের গারারা সারারা থাকবে। খুব রিজনেবল প্রাইজের ভিতরে আমরা অফার দিয়ে দিচ্ছি। কারণ হলো আজকের কালেকশানগুলো অনেক, এগুলো কিন্তু অনেক দাম ছিল, বা এগুলো ফুল কালেকশান আমাদের কাছে না থাকার কারণে কোনো কালেকশান এক পিস দুই পিস এরকম আছে। তো এক সেট দুই সেট মাল থাকার কারণে আমরা এটা একেবারে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি। এই যে এই কালেকশানটা দেখেন, এটা গারারা স্টাইল এবং সুতার কাজের, সাথে ওড়না থাকবো, ভিতরে ইনার আছে। এটা আবার সারারা ইয়েলোর ভিতরে, যার পছন্দ নিতে পারেন।
এদিকে দেখেন আপু।
হ্যাঁ, এটার সাথে এই যে এটার নিচের পাটটা একটু দ্রুত দেখান, যেহেতু অনেকগুলো কালেকশন। যারা পার্পল কালার পছন্দ করেন তারা এই কালেকশনটা নিতে পারেন। ভিতরে কিন্তু 3/4 হাতা থাকবে। এটা নিচের পাটটা দেখিয়ে দেন। এই যেটা নিচের পাটটা প্রচুর ঘের গারারা। প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর, শুধু ডিসকাউন্টে আমরা দিয়ে দিচ্ছি। নায়রা যাদের পছন্দ তারা এই কালেকশনটা দেখতে পারেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার ওড়না থাকবে আর এই প্লাজোটা থাকবে মিষ্টি কালারের ভিতরে। এটাও কিন্তু সারারা, ভিতরে ইনার আছে, পার্পল কালার। এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। আমরা একটু দ্রুত দেখাচ্ছি কারণ অনেকগুলো কালেকশন, ভিডিও অনেক বড় হয়ে যায়। আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। একদম ডিসকাউন্ট প্রাইজে অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আমরা দেখাচ্ছি, একদম ডিসকাউন্ট প্রাইজে থাকবে। এটা গারারা, ঘেরটা দেখেন কত সুন্দর একটি কালেকশন, ঘের প্রচুর ঘের। হ্যাঁ, যারা এটা কামিজ স্টাইলের, ভিতরে হাতা আছে। এটার পাটা হলো এরকম, অনেক ঘের, অনেক সুন্দর। যারা গ্রিন কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। আরো কিছু কালেকশন দেখাবো আজকে।
যে এটা গারারা, যারা গোল স্টাইলের গারারা চান তারা এটা পাটা দেখান। হ্যাঁ, এটা ওকে, সরাইতে হবে না, এটার উপরেই রাখেন। হ্যাঁ, একটা এটা পাটা দেখান।
কালো গোলাপটা 70 মডেল।
গোলাপ কোনটা?
এই যে কালো নিচে যে ফুল, হয় যেটা
মাল দেখা এটা 70 মডেল, সাইজ কি?
26।
হ্যাঁ, মেরুন কালারের ভিতরে এটা দেখতে পারেন, অনেক সুন্দর। আজকের কালেকশনগুলো অনেক সুন্দর, কিন্তু আমরা শুধু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এখন জানিয়ে দিচ্ছি এগুলো প্রাইস একদম রিজনেবল প্রাইজের ভিতরে আমরা অফারটা দিচ্ছি, মাত্র 2500 টাকার ভিতরে 5 থেকে 12-13 বছর পর্যন্ত এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন, দ্রুত কালেকশনগুলো নিয়ে নেবেন যার যেটা ভালো লাগে। একদম পূজার উপলক্ষে একটা ডিসকাউন্ট প্রাইস ফাহিম কালেকশন থেকে পূজার উপলক্ষে এত সুন্দর একটা ডিসকাউন্ট আমরা দিচ্ছি। আপনারা কাস্টমার যারা আছেন তারা নিয়ে নেবেন এবং এই কালেকশানগুলো যখন আপনাদের হাতে যাবে আপনারা তখন মনে করবেন যে এত সুন্দর কালেকশান এত রিজনেবল প্রাইজে কিভাবে সম্ভব। আসলে কিন্তু এটা কাস্টমারের জন্য একটা উপহার, এটা কাস্টমারের জন্য। এটার সাথে আরেকটা কালার, ওয়াও, এটার সাথে থাকবে প্লাজো। আরও কিছু কালেকশন আমরা দেখাচ্ছি অফার প্রাইসে। এই যে ইয়েলোর ভিতরে এই কালেকশনটা দেখেন, খুব সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর। এটা নিচের পাটটা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে অফার নিয়ে আসবো আপনাদের মাঝে। নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আবার আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।